এই দেখো বন্ধুরা, আমরা মেলা থেকে জিলিপি নিয়ে এসেছি, জিলিপি ঢালা হচ্ছে,
বললি না,
সব কি চলছে দেখো সবাই মিলে।
এখন আড্ডা চলছে।
এই দেখো সব জিলিপি খাবে, জিলিপি। বন্ধুরা সবাই মিলে বসে পড়েছি জিলাপি খেতে। সবাই জিলাপি নিয়েছি, সবাই জিলাপি, সবার হাতে জিলাপি। এই দেখো বন্ধুরা সব আড্ডা আড্ডা দিয়ে বসেছে সব। ওই যে হুম হুম ব্যাস।
এনে ফোন পিঙ্কি রে, কোনটা নিবি দেখ, দেখ কোনটা নিবি দেখ। এ তুলবে।
হ্যালো বন্ধুরা, অর্কেস্ট্রা হচ্ছে, তাই অর্কেস্ট্রা দেখতে যাচ্ছি, চলো তোমরা দেখবে। বন্ধুরা কত ভিড় দেখছো বন্ধুরা, কত ভিড় হয়েছে।
হ্যাঁ ধরছি তো দাদা। বাপরে, অধৈর্য হয়ে পড়েছে এই দাদা, কিন্তু অধৈর্য হয়ে পড়েছে।
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের সবকিছু দেখাচ্ছি, শেয়ার করছি, সব দেখতে থাকো।
ওই প্রিন্টের শাড়ি পরে কোরিয়ার হাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধ্যে ছটা। এলাম কথা দিতে পুজোর অষ্টমীতে, ঠিক বলো না আজ তুমি কটা, তুমি কটা। दिल धड़काए सीटी बजाए, दिल धड़काए सीटी बजाए, बीच सड़क में है नाम मेरा पुकारे, हुक्र के इशारे। ओ लड़का, ओ लड़का, ओ लड़का आँख मारे, आँख मारे, वो लड़का आँख मारे, आँख मारे, वो लड़का आँख मारे। अरे है तू, अरे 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 है तू, अरे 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 है तू, अरे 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 उलंगटी से ना बड़ी दिखा। पल्लू के नीचे छुपा कर रखा है ओ जादू तो हंगामा, पल्लू के नीचे छुपा कर।
এই যে বন্ধুরা, আমরা এবার যাত্রা দেখতে যাব, যাত্রা দেখতে যাচ্ছি। ওই দেখো বন্ধুরা, যাত্রার এখানে ভিড় হয়েছে, যাত্রা দেখতে এসছে সবাই।
কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে। মনে রাখিস বিপ্লব, এবারই গার্জেন কিন্তু এখনো আমি।
ওই অসহায় মেয়েটার দাদার নাম রাঘব সেন।
এখানেই দাঁড়া,
ওই অসহায় মেয়েটার শরীরেও বইছে সেন বাড়ির রক্ত।
বসবে।
ওই অসহায় মেয়েটার দাদা রাঘব সেন আমার দিদির ওপর চরম নির্যাতন করেছে।
রোজগার করতে চাই মুঠো মুঠো টাকা।
শুনছিস? শুনলে হতো শোন, ওরে অধর্মের হাত ছেড়ে যে ধর, ও তো শুধু আমার মেয়ে নয়, ও দেবী দুর্গা। তাই যে দেবী লক্ষ্মী হয়ে এই বাড়িতে সে দাঁড়িয়ে আছে, তাকে তুই এই বাড়িতে প্রতিষ্ঠা কর। আর আমি চললাম অসুর নিধনে উন্মত্ত দেবী হাতে ত্রিশূল প্রদান করতে।
উনি তো ঠিক কথাই বলেছেন, আর নয় অত্যাচার, এবার চাই প্রতিকার। আমরা দুজনে মিলে করব প্রতিবাদ। আচ্ছা, তোমার নাম না বিপ্লব? তাহলে তোমার মুখে প্রতিবাদের ভাষা কই?
মরে গেছে প্রতিবাদ। দেখতে পাচ্ছ না, তোমার দাদা আমার কপালে এঁকে দিয়েছে প্রতিবাদের চিহ্ন। তোমার দেখা, তোমার দেখা সকলের বিপদে ঝাঁপিয়ে পড়া কলেজের সেদিনের সেই বিপ্লবটা আজকের ঢাল তলোয়ারহীন নিধিরাম সর্দার।
ওই নিধিরাম সর্দারকেই হতে হবে রঘু ডাকাত।
স্নেহা
প্রফুল্ল যদি দেবী চৌধুরানী হতে পারে, রত্নাকর যদি বাল্মীকি হতে পারে, তাহলে কেন কেন বিপ্লব রঘু ডাকাত হয়ে ঝাঁপিয়ে পড়বে না ওই যুদ্ধক্ষেত্রে?
না পড়বে না, স্নেহা পড়বে না। বল, সেখানে আমি অতি তুচ্ছ স্নেহা, প্রতিবাদ সেখানে ম্রিয়মাণ।
আরে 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 মিস্টার সেন, आप क्या कर रहे हो? এখন গানা হবে, নাচা হবে, তারপরে হবে তোমার
तू कहा बस आज की रात है जिंदगी, हम कल कहा तू कहा।
বাচ্চা, অনেক খেলা খেলেছিস, তোকে আমি আর ছাড়বো না। ছাড়বো না, জানে খতম করে দেবো। এবারে এই অস্ত্র তুলে নে, এদিকে অসুরকে বধ কর। কেন প্রতিশোধ নাও, চরম প্রতিশোধ।
মার দিদি মার, তোর উপর হওয়া অত্যাচারের সমস্ত বদলা তুই আজকে নিয়ে নিবি। শেষ করে দে, শেষ করে দে কলির মহিষাসুরকে।
নারীর হাতে অগ্নিশিখা, দানব যাবে মাসুল, আসছে কন্যা, আসছে মাতা, মাটির বকুল ধরছে ত্রিশূল।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী।
বন্ধুরা যাত্রা দেখলাম, এবার দেখো বাড়ি যাচ্ছি। চলো, কেমন ভিড় দেখছো? ও সবাই যাত্রা দেখতে এসেছিল, সবাই বাড়ি ফিরছে। যাত্রা শেষ, এবার বাড়ি ফেলার পালা। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।